আমার এটা শরবতের ভিতরে মনে করেন তোকমা, বুসি, কলা, সেলাজুত সব কিছু দিয়ে আমি বেলান দিয়ে শরবতটা তৈরি করছি। খাইয়া লোকে যে খায় সে ভালো বলতে, কেউ আসতে আমার খারাপ বলে না। এই ব্যবসা কইরা আমি চইলা ফিরা পোলা পাইয়া ছেলে মেয়ে বিয়ে দিয়া তারপরে আমি মনে করি অন্য ব্যবসায়ের পাশে করছি, করে বা এডিট করছি, আল্লাহ দিলে টাকা তুমি কিছু রাখছি, এই ব্যবসা আল্লাহ ভালোই রাখছে। গাড়ি টাড়ি লইয়া মনে করেন যে 20,000 টাকা হইলে সুন্দর মতো আপনি করতে পারেন। রোদ হইলে খুব ভালো চলে, আর যদি বৃষ্টি বাদল থাকে তাহলে একটু কম চলে। না রোদ থাকলে মনে করেন এতক্ষণ আমার সর্বশেষ ওই জায়গা থাকে না এটা। আর যদি বৃষ্টি থাকে তাহলে তো মনে করেন যেখানে 2 ঘন্টার জায়গায় 6 ঘন্টা লেগে জায়গা, নাহলে এই শরবত আমার 2-3 ঘন্টায় শেষ হয়ে যায়। পরে আবার ফিরে বানাইতে হয় না, আজকে আর বানাইতে হবে না, প্রতিদিন নাহলে 2বার করে বানাই, মানে একবারই শেষ। আপনার এটা সেলাজুত দিই, সেলাজুতটা মনে করেন যে এটা আপনার ইয়ে লাগে মানুষের চাপায় কামড়ায় হাত পাও ক্যালসিয়ামের জন্য এটা কাজ করে। আর তোকমারা তো মনে করেন পুরো অল বডি ক্লিয়ার করে ফেলায়, ময়লা টয়লা থাকলে পেটের ভিতরে ময়লা ক্লিয়ার করে ফেলায়, এটা লেগে ভালো। তারপর ঠান্ডার মধ্যে শরবতটা বেশি খায় মানুষের, মনে করেন তৃষ্ণা মিটানোর লেগে আসে অনেক দূরে, আইয়া গেলে শরবত খাইলে তৃষ্ণা মিটে গেল গা। প্রতিদিন বেচা হইলে মনে করেন যে আপনার 1000-1200 টাকা থাকে, আর এমনি নিম্ন মনে করেন 400-500 টাকা থাকে। যদি আজকে বাজারে মনে করেন ব্যস্ত হলে থাকবো, না থাকলে মাল ফালাই দিতে হবে, মাল রাখা যাবে না। এই ব্যবসাটা শুরু করছি এই সময় আমি প্রথম বেচতাম লেবু শরবত। লেবু শরবতের পরে যাত্রাবাড়িতে আর দেখি বেচে আমার এক লোক, তা ওই লোক কইল এইটা বেচেন ভালো হইব। তাই আমি শাহবাগ দোকান করতাম এই পিজির সামনে। তাই সেই পরে আমি এই যে ব্যবসা ওখানে করলাম, পরে এখানে যা অনেক বছর এই জায়গায় করি। গাড়ি টাড়ি লইয়া মনে করেন যে 20,000 টাকা হইলে সুন্দর মতো আপনি করতে পারেন, এটা আর খরচা নাই। একবার এই যে গাড়িটা বানাইছে 2 বছর গাড়ি চলতে আছে। আমার পরিবারে আমার 2 ওয়াইফ, আমার ছেলে মেয়ে আছে 5 জন, আমি একজন, তাত 8 জন মানুষ আমরা, আমার আম্মা আছে, 8 জন মানুষ আমরা চলতেছি। 3 মেয়ে বিয়ে দিছি, আর 1 মেয়ে আছে, আর ছেলে আছে বাড়িতে। তবে আল্লাহ দিলে খুব ভালোই রাখছে এই ব্যবসা করে। আছে এর পাশে আরেকটা ব্যবসা আছে, আমার কাপড়ের ব্যবসা আছে, ব্যান গাড়ি দিয়ে কাপড় বেচে, আরও 3 জন লোক, আমার 3 জন লোক আমার কাছে কাজ করে। এই ব্যবসা কইরা আমি চইলা ফিরা পোলা পাইয়া ছেলে মেয়ে বিয়ে দিয়া তারপরে আমি মনে করি অন্য ব্যবসায়ের পাশে করছি, করে বা এডিট করছি, আল্লাহ দিলে টাকা তুমি কিছু রাখছি, এই ব্যবসা আল্লাহ ভালোই রাখছে। প্রতিদিন এমনি যদি গরম থাকে, আগে তো মনে করেন 5-6 হাজার টাকা সেল হইতো আমার, এখন মানে কি বাজারটা একটু ইয়ে হয়ে গেছে গা, ড্যামেজ হয়ে গেছে, এই জন্য মনে করেন এখন ডেলি 2-2.5 হাজার টাকা বিক্রি হয় এখানে। ওই সময় আগে তো বেচতাম, খুব বেচা কিনা হইতো, এখন আবার অন্য অন্য জায়গায় শাহবাগ থাকতে মনে করেন অনেক বেচা হইতো, এই জায়গায় লোকজন কম, বেচা কিনা কম, খরচাও নাই, ভালো নীরবে মনে করেন দৌড়ে দৌড়ে নেই, পারাপারি নেই, ফুটপাতে রাস্তায় দৌড়ে দৌড়ে লাগে, এখানে দৌড়ে দৌড়ে নেই, বাড়ির মতো দোকান করলাম, এইটাই হইলে ভালো। সব ব্যবসায়ী শান্তি করে, এই ব্যবসায়ীটা আমার প্রথম, এটা যদি কম হয় এটা আমার ধরে রাখতে হবে।
কিন্তু অন্য ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা ভালো। আমার ব্যবসা যেটা করতে সবটাই ভালো আল্লাহ দিলে। মনে করেন স্যার তিন চারজন লোক খাটতে আছে, গোডাউন ভাড়া দিতে আছি, মালের রুম বাসা ভাড়া দিতে আছি, এটা দিয়েই তো আমি চলতে আছি। আল্লাহ আমার চালাইতে আছে না, ব্যবসা সবটাই ভালো আমার, তো কোনোটা কোনোটা কম না। কারণ বাজারের সাথে আমালে আমি সর্দারি করতাম, মানে এই যে বাজারে মাল টাল নামাইতাম, এবারই করতাম। তারপরে আবার জাগরণ মঞ্চের সময়, এর আগেই মানে জাগরণ মঞ্চের আগেই আমি এই কাম ছাইরা দিয়া পরে ওই যে ওইখানে দোকান দিয়েছি শাহবাগ, ওইখান থেকে মানে দোকান শুরু।